দিলালের দোকানে
দিলাল জানতে মনে আছে।
মুড়ি আনছি।
ঝাল কি লাগতেছে না? না
আর হলো
ঝাল লাগবে কেন? তোরা সবাই খারাই যাস, হিন্দি টু খারাইলে তো কাম হয়।
করিম মুর্শিদ
আরে ইস্তারি পরে যাইব।
বুঝতে চাস না তো কিছু না খাই বাইরে দেয়।
আজকে আর রাত পারি হেডলাইট জ্বালাই দিবে মোটরসাইকেলে।
পার্টি আপনার না এই পার্টি আছে ভাই।
সাফল আছে নাকি দেখ।
আসবে তো চরের মধ্যে কইলে, চরের মধ্যে তো বালি।
হ্যাঁ বালি।
এই ঘুমটা দেই ফুটা যাইতো।
এটা তো এখন পরামর্শ করে বসা হইলো।
এইটা দেই ফিরে গেছে।
আমার নাম কুত্তার বাচ্চা, ওর আর মার
এর লিগে জ্বলতেছে বুঝছেন না? আমি কইলাম আর
এ যাই তুই টাকে থই দে লিখাও
লিখাও দেই বুঝো। কয়টা বাজে রে?
এ রাজা দেয় নাই দিবে নে।
5 বাজে, 5, 6টা 5।
আজান দিলেই বুঝবানি।
এনে মস্তি বসে
আজান দে হারছে।
এটা মসজিদ না?
না।
এই
ধোয়ার ব্যবস্থা।
এই মসজিদ পেলাম না।
এই যে কত পানি, পানির বলে অভাব, ফিল্টার করে পানি দাও।
এই কত পানি, এই যে কত সাথী।
এই পেন তো আমরা জানতেছি, খাইলে খাইও ভাই, না খাইলে না খাইও। ওই যে লাইনে চলে আইছে।
ভাই ভাই এটা কিন্তু ভাই গরুর গোস্ত।
হ্যাঁ, তাইলে তো তোমার ভাই এনে না, তাইলে দেরি আছে।
ইসমাইল ভাই, এটা কিন্তু
এটা
অনেক মিঠাই খাবেন। হ্যাঁ কইছি না দোয়া খাইর করতে থাও টুপি মাথায় দিয়ে।
ওই তোর দোয়া খাইর করে গেছে না, দুইটাই আজকে।
ওই মিরে বইছে।
আমার এই মারছে।
এই মাথায় গামছা বেঁধে নাও।
ইটাটা সরাই দিলে মনে হয় জালটা ভালো।
পাইলি কোনে রাখিনি।
বন্ধু
ভাই নিয়েছিল না এটা এর দিন।
আরে বিমল ইট নিয়েছি, বিমল ধ্যান করে কাকা এটা আপনার নাকি? আমার আইন আছে মানে 6টা।
কইছিলাম ওই জনে দেখেন ইমরান ভাই, এই ওই জন্য কইছিলাম।
আচ্ছা তো ভাই এগুলার ভিডিও করছে না প্লেট প্লেট।
ঘুরতে পারতেছো?
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা বেশি
ওই ভাই, ওই ভাই ইমরান
আমি তো আগে চলে এসেছি।
বেশি করার দরকার নেই,
ভাই, এইগুলা দিয়ে দেন না, মুড়ি মাখাই দিন।
না হলে আলাদা দিয়ে দাও, কিন্তু যার যার মতো নিয়ে নিবি মুড়ি, কে কম খায় কে বেশি খায় বোঝো নাই।
একটা পাইলে আছে। তাহলে আমার যা খুশি তাই করুন।
হ্যাঁ।